আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের অনেক দারুণ হতে চলেছে, কারণ আজকে আমি দেখেছি আমাদের ফুয়াদ কিছু জাম নিয়ে বসে আছে। এই মৌসুমের পাকা রসালো সুস্বাদু হচ্ছে জাম। তো জাম না খেলে কি হয়? আমি দেখেছি আমাদের ফুয়াদ সে জাম নিয়ে বসে আছে। আমি এখন তার কাছে যাচ্ছি, দেখি। ফুয়াদ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছো। ফুয়াদ, তুমি কি করতেছো?
এই তো জাম দিতেছি,
জাম খাচ্ছ? মাশাআল্লাহ। জামগুলো কেমন?
অনেক মিষ্টি।
অনেক মিষ্টি। আমি কি খেয়ে দেখতে পারি?
অবশ্যই।
আচ্ছা, আমি একটা দেখি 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 দেখি। বিসমিল্লাহ রহমান রহিম। অসাধারণ অসাধারণ জাম। ফুয়াদ, তুমি এই জাম কোথায় পেলা?
বাজারে।
বাজারে?
ইয়েস।
ওয়াও, তাহলে কি এখন বাজারে এই মৌসুমে সবগুলো ফল পাওয়া যায়?
ইয়েস,
তাই? আচ্ছা, তুমি তো অনেক দারুণ জাম নিয়ে এসেছো ফুয়াদ, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। একদম পাকা কালো কুচকুচে একদম রসালো মিষ্টি জাম। তাহলে কি আজকে আমাদের জাম নিয়ে ব্লগ হয়ে যাবে?
অবশ্যই। ওই যে ইয়েস, এই সিজনে এত সুন্দর একটা মজাদার রসালো ফল যদি আমরা মিস করি তাহলে তো হয় না।
আজকের টপিক কি আমাদের জাম? রিয়েলি হয় না। তাহলে কি আজকে আমাদের এই ব্লগের টপিক হচ্ছে জাম?
জাম।
ঠিক আছে, তাহলে বন্ধুরা দেখতে থাকুন, আজকে আমাদের এই ভিডিওর টপিক হচ্ছে জাম। ওকে, তাহলে তুমি কি জাম কি এখন এটা এখন লবণ মরিচ দিয়ে বানাইবা?
ওকে। হ্যাঁ হ্যাঁ।
তাহলে শুরু করো।
ওকে।
আচ্ছা, তুমি তাহলে দিয়ে দাও, লবণ দিয়ে দাও, সল্ট দিয়ে দাও। হ্যাঁ, ভালো করে দাও। সব দিকে যেন মিক্স ভালো হয়। ওকে, গুঁড়ো মরিচ দিয়ে দাও, গুঁড়ো মরিচ। ওকে, নিছো? হুম, সব দিকে দাও। আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, হ্যাঁ এটা চামচ দিয়ে মিক্স করো।
চামচ।
হ্যাঁ, চামচ দিয়ে আগে মিক্স করো, সবগুলোকে ভালো করে মিক্স করো। হুম হুম মিক্স করো, ভালো করে করো।
ভালো করে একটা কাজ করবা, প্লেট দিয়ে একটু পিটবা, একটা ঝাঁকি দাও, যত ঝাঁকি তত নাকি।
ওকে ভাই, আমার পারতেছি না।
ও পারছো না? আচ্ছা এদিকে আসো, তুমি ক্যামেরা ধরো, তুমি ক্যামেরা ধরো, ঠিক আছে?
আচ্ছা ওকে
ক্যামেরা ধরো, ঠিক আছে?
ওকে,
আমি করতেছি যত ঝাঁকি তত নাকি। হ্যাঁ দেখি দেখি একটা কেমন হয়েছে। একটু লবণ লাগবে। কেমন হয়েছে?
দেখি আমি টেস্ট করে দেখি।
হ্যাঁ করো, অসাধারণ। বসো বসো বসে পড়ো, খাও নাও। বন্ধুরা, এটা গুঁড়ো মরিচের সাথে জাম সে লাগতেছে বন্ধুরা, অসাধারণ, তাই না?
হ্যাঁ, অনেক মজার একটি খাবার। আমার এই সিজনে খাওয়া সব থেকে মজার একটি খাবার।
রিয়েলি?
ইয়েস,
মামাকে thank you দাও।
Thank you মামা। শুধু thank you না, তোমাকে আজকে সন্ধ্যায় আমি এক কাপ কফি বানিয়ে খাওয়াবো।
রিয়েলি?
ইয়েস।
আমার কফি খুব প্রিয়, ফুয়াদ জানে, তাই সে আমার জন্য আমাকে কফি বানিয়ে খাওয়াবে। দাও
না না না,
দাও, কেন?
ওইসবগুলো আমি খাবো।
নো, আমি একটা দেখি। বন্ধুরা, ফুয়াদ আমাকে দিচ্ছে না, কারণ এটি এত এত দারুণ হয়েছে, ও সবগুলো খাবে বলতেছে। দাও,
না, এগুলো সব আমার।
সব তোমার।
ইয়েস। না না,
দাও দাও দাও। আচ্ছা একটা দাও। ও হ্যাঁ,
একটা না,
তুমি তো শুধু বিচি দিতে হবে, আল্লাহ এটা কি দিতে পারে।
তুমি একটা খেয়েছো, তুমি জাম খেয়েছো?
বন্ধুরা, আমাদের ফুয়াদ জাম খেয়ে এসে একদম চিট পটাং হয়ে শুয়ে আছে। ফুয়াদ, কি হয়েছে তোমার?
অনেক ঝাল,
অনেক বেশি ঝাল, তুমি জাম খেয়ে একদম শেষ, কি বলো? তোমার মতো ছেলে তো আরো অনেক কিছু খেয়ে ফেলার কথা, তুমি শুধু জাম খেয়ে শেষ, এটা কি হয় ফুয়াদ?
তুমি অনেক ঝাল দিয়েছো এখানে।
উঠো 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 উঠো, উঠে যাও, উঠো। বেশি ঝাল? স্বাদটা কেমন ছিল?
অনেক মজা যাচ্ছিল কিন্তু অনেক ঝাল,
ঝাল, তোমার মুখটা একদম, ফেসটা একদম লাল হয়ে গেছে, জাল খেয়ে একদম লাল হয়ে গেছে। বন্ধুরা, বন্ধুরা আপনারা বলুন তার ফেসটা এত লাল কেন? ঠিক আছে বন্ধুরা, তাহলে আজ আমাদের বন্ধুদেরকে বিদায় দিয়ে দাও।
অনেক ঝাল। আপনারা যারা আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথে থাকবেন, কারণ আমরা আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিওগুলো আনতে চলছি সামনের দিকে। আমি খুব জানি, অবশ্যই সাবস্ক্রাইব লাইক করিয়েন, কমেন্টই করিয়েন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।